Welcome friends, অষ্টম বেতন কমিশন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। একটি নামী পত্রিকায় আজকে উঠে এসেছে ন্যূনতম বেতন কত হতে চলেছে, ফিটমেন্ট ফ্যাক্টর কত হতে চলেছে, ন্যূনতম পেনশন কত হতে চলেছে, একটা আন্দাজ দেওয়া হয়েছে এখানে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, কেন্দ্রীয় সরকারি কর্মীরা এখন অষ্টম পে কমিশনের আশায় রয়েছেন। 2016 সালের 1 জানুয়ারি কার্যকর হয়েছিল সপ্তম পে কমিশন। এই পে কমিশনের আওতায় প্রায় 1 কোটি মানুষ উপকৃত হয়েছেন। প্রতি 10 বছর অন্তর এই পে কমিশন কার্যকর হয়ে থাকে। সেই হিসাব মতন আশা করা যাচ্ছে আগামী 2026 সালের 1 জানুয়ারি আবার অষ্টম পে কমিশন চালু করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মাধ্যমে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন এবং পেনশন কাঠামোতে বড় বদল আসবে বলেই ধারণা করা হয়েছে। সপ্তম পে কমিশনের মেয়াদ আগামী বছর 2025 সালের 31শে ডিসেম্বর শেষ হতে চলেছে, তা কোথাও বলা হয়নি, এমনকি কোথাও উল্লেখও করা হয়নি। আর এই পরিস্থিতিতেই সাধারণ মানুষ চিন্তায় আছেন যে 10 বছর পরে নতুন কোনো পে কমিশন কার্যকর করা হবে কি না সে ব্যাপারে সরকারের পক্ষ থেকে অষ্টম পে কমিশন নিয়ে কোনো তথ্য এখনও জানানো হয়নি। বিগত এক বছরে নানা সময় কর্মী ইউনিয়ন এই অষ্টম পে কমিশনের বিষয়ে স্পষ্ট তথ্য প্রকাশের দাবি জানিয়েছেন। বাজেটের পর অর্থমন্ত্রকের সচিব টি.ভি. সোমনাথনকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান যে তাদের হাতে এখনও এ নিয়ে কাজ করার অনেক সময় আছে। ষষ্ঠ পে কমিশন থেকে সপ্তম পে কমিশনের শিফটিংয়ের সময় কর্মী সংগঠন দাবি জানিয়েছিল যাতে বেতন পরিমার্জনের ক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টরকে 3.68 করতে হবে, কিন্তু সরকার তা শুধুমাত্র 2.57 মাত্রাতেই সীমাবদ্ধ রাখে। এই ফিটমেন্ট ফ্যাক্টরের সহায়তায় সরকারি কর্মীদের ন্যূনতম বেতন 7,000 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছিল 18,000 টাকা। অন্যদিকে এর ভিত্তিতে ন্যূনতম পেনশনের অঙ্ক 3,500 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে 9,000 টাকা। কেন্দ্রীয় সরকারি কর্মীদের বার্ষিক বেতন এখন সর্বোচ্চ দাঁড়িয়েছে 2.5 লক্ষ টাকা এবং সর্বোচ্চ পেনশনের অঙ্ক দাঁড়িয়েছে বার্ষিক 1.25 লাখ টাকা। দেখুন, সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা বলা হচ্ছে, ন্যূনতম বেতন হতে পারে 34,560 টাকা, পেনশন হতে পারে 17,280 টাকা। কী হিসাবে এটা বলা হচ্ছে দেখুন, যদি অষ্টম পে কমিশনের সময় কর্মী সংগঠনের দাবি মেনে নেয় কেন্দ্র সরকার, তাহলে ফিটমেন্ট ফ্যাক্টর আরও 1.29 বাড়ানো হতে পারে। এর মাধ্যমে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন 18,000 থেকে বেড়ে 34,560 টাকা এবং পেনশনও ন্যূনতম 17,280 টাকা। মূলত মুদ্রাস্ফীতির সঙ্গে পাল্লা দিয়ে পেনশনও বাড়বে অবসরপ্রাপ্ত কর্মীদের। তাহলে দেখলেন যে ফিটমেন্ট ফ্যাক্টরটা যেটা বলা হচ্ছে 1.29 হতে পারে, ফলে সেক্ষেত্রে কিন্তু ন্যূনতম বেতন যেটা বলা হচ্ছে 34,560 টাকা হতে পারে এবং ন্যূনতম পেনশন 17,280 টাকা হতে পারে। তবে এবারে দেখার যে এই ফিটমেন্ট ফ্যাক্টরটা কত হয়, বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন রকম ঘোরাফেরা করছে। তবে যবে কেন্দ্রীয় সরকার ঘোষণা করবে তারপরে আস্তে আস্তে পরিষ্কার হতে থাকবে যে ন্যূনতম ফ্যাক্টর কত হতে পারে। ধন্যবাদ।